নমস্কার বন্ধুরা, আজকে আমি কাঁচা আমের খোসা সহ আপনাদের tok jhal misti achar বানিয়ে দেখাবো। আশা করি এই আচারটা বানানো দেখার পর আপনাদের ভালো লাগবে। তো আমের আচার বানাবার জন্য দেখতে পাচ্ছেন এখানে আমি কিছু আম নিয়েছি। এখন এই আমগুলো কেটে আমি তারপরে আপনাদের দেখাচ্ছি। তো এই দেখুন, আমগুলো কিন্তু আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর বন্ধুরা, অবশ্যই কিন্তু আমগুলো কাটার আগে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এখন আমি আচারটা বানিয়ে নেব। তার জন্য একটা কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। কিছুক্ষণ পর যখন দেখবেন তেলটা ভালো করে গরম হয়ে যাবে, তখন এর মধ্যে দিতে হবে 1 চামচ পাঁচ ফোড়ন। তারপর তেলের সঙ্গে এই ফোড়নটা একটু ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে যখন দেখবেন এই ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, তখন এর মধ্যে দিতে হবে আমগুলো। এবারে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এই আমগুলো 1 মিনিট মতো একটু এই ফোড়নের সঙ্গে ভেজে নিতে হবে। দেখুন, 1 মিনিট সময় ধরে এই আমগুলো কিন্তু ফোড়নের সঙ্গে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব 1.5 বাটি চিনি। এবারে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এই চিনির সঙ্গে আমগুলো খুব ভালো করে রান্না করে নিতে হবে। কিছুতেই কিন্তু বন্ধুরা গ্যাসের ফ্লেমটা বাড়ানো যাবে না, তাহলে কিন্তু চিনির যে রস থাকে সেই রসটা শুকিয়ে যাবে, আমগুলো কিন্তু খুব একটা ভালো করে সেদ্ধ হবে না। তার জন্যই গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এই চিনির সঙ্গে আমগুলো খুব ভালো করে রান্না করে নিতে হবে। আর রান্না করার সময় কিন্তু অবশ্যই স্বাদ মতো নুন দিতে ভুলবেন না। এবারে সবকিছু মিশিয়ে এই চিনিটা যতক্ষণ না পর্যন্ত গলে যাচ্ছে ততক্ষণ কিন্তু আমি রান্না করে নেব। ওদিকে আচারটা রান্না হতে হতে বন্ধুরা এদিকে আমি আচারের একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা কড়াইতে দিয়ে দিলাম 3টে শুকনো লঙ্কা। এবারে এই লঙ্কা 3টে আগে একটু ভালো করে ভেজে নিতে হবে। দেখুন, লঙ্কা কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা জিরা, 1 চামচ গোটা মৌরি আর 1 চামচ দিয়ে দিলাম পাঁচফোড়ন। এবারে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এই মশলাগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। মশলাগুলো ভাজতে ভাজতে যখন দেখবেন এই মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এই মশলাটা একটু ঠান্ডা করে গুঁড়ো করে নিতে হবে। দেখুন, মশলা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। আর এদিকে দেখুন, যে আমগুলো আমি সেদ্ধ করতে দিয়েছিলাম সেই আমগুলো কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন, আর চিনিটা গলে কিন্তু অনেকটা জলও হয়ে গেছে। এই জলেই কিন্তু আমগুলো সেদ্ধ করে নিতে হবে, এক্সট্রা করে কিন্তু জল দেওয়ার দরকার নেই। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ লঙ্কার গুঁড়ো। এবারে লঙ্কার গুঁড়োর সঙ্গে এই আচারটা আবারও খুব ভালো করে রান্না করে নিতে হবে। যতক্ষণ না এই যে চিনির জলটা আরও একটু শুকিয়ে আসছে ততক্ষণ কিন্তু রান্না করতে হবে। দেখুন, এই আচারটা কিন্তু আমি আবারও প্রায় 5 মিনিট সময় ধরে খুব ভালো করে রান্না করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু হলুদের গুঁড়ো আর দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা সেই মশলা।
এবারে মশলার সঙ্গে এই আচারটা আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে। তবে বন্ধুরা, এই আচারটা রান্না করার সময় কিন্তু একদম প্রথম থেকে শেষ পর্যন্ত একদম লো টু মিডিয়ামে আছে রান্না করতে হবে। দেখুন, মশলা কিন্তু আচারের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিলাম। আরও কিছুক্ষণ রান্না করে তারপরে আপনাদের দেখাচ্ছি। দেখুন, মশলা দেওয়ার পর এই আচারটা কিন্তু আমি আরও 4 থেকে 5 মিনিট খুব ভালো করে রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আচারের যে গ্রেভিটা সেটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। এর চেয়ে কিন্তু আর বেশি ঘন করা যাবে না, তার কারণ হচ্ছে এই আচারটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু এই গ্রেভিটা আরও একটু ঘন হয়ে যাবে। তো বন্ধুরা, দেখতেই পেলেন কাঁচা আমের খোসা সহ আচার কেমন করে বানাতে হয়। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে একটু ঠান্ডা করে তারপর আপনাদের দেখাচ্ছি। তো এই দেখুন বন্ধুরা, আচারটা কিন্তু আমি একটুখানি ঠান্ডা করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন গ্রেভিটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। আর এরকম আচার খেতেই কিন্তু বেশি ভালো লাগে, আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন এই আচারটা খেতে কত ভালো লাগবে। তো বন্ধুরা, আমার এই আচারের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।